তবে এটা গুরু শিষ্যের দরবার, তাই না? আমাদের খেয়াল রাখতে হবে, আমাদের সবাই ভালোবাসে, আবার একটা শ্রেণীর লোক আছে আমাদের দেখতে পারে না। তারা মাজার নাম শুনলেই গায়ের মধ্যে যেমন আগুন জ্বলে যায়। হ্যাঁ, নবীরে নূরের নবী না কইয়া মাটির নবী কইলে যেন ঈদ জন্মা যায়, আছে না? মেলা উরুসের নাম শুনলেই, মাজার ভাঙ্গার নাম শুনলেই এক খুশি হয়ে যায়। তা আমার আল্লাহ বলেছে, অলিয়া উলিয়ারা আমার জুব্বার ভিতরে থাকে, তাদেরকে মাপার যন্ত্র পৃথিবীর কারো নাই। আর আমার অলির সাথে কেউ যদি যুদ্ধ ঘোষণা করে, আমি আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করব। ও ভাইয়েরা, আল্লাহর সাথে যুদ্ধ করে পৃথিবীর কেউ পারবে? আচ্ছা, আপনারা বাংলাদেশের মাজার ভেঙে গেলেন, ভারতের মাজারগুলি ভেঙে গেলেন, পাকিস্তানের মাজার ভেঙে গেলেন, আফগানিস্তানের মাজার ভেঙে গেলেন, সৌদি আরবে কি করবেন? জেনে স্বয়ং আমার রাসূলের মাজার, যেখানে আবু বকর সিদ্দিকের মাজার, যেখানে ওমর ফারুকের মাজার, কিরে ভাই, ওখানে গিয়ে করবেন নাকি? পৃথিবীর কোনো মাজার ভাঙার এখতিয়ার কারণ নাই। তবে আমরা যারা তরিকাপন্থী লোক, আমাদের একটু হুঁশিয়ার থাকতে হবে। খাজা বাবা ছিয়ানব্বই লক্ষ লোক রে কলেমা পড়ায়া মুসলমান বানাইছে। একটু মাশাআল্লাহ বলেন, একটু সুবহানাল্লাহ। দিল্লির মধ্যে কুতুবউদ্দিনকে রাইখা তিনি আজমির শরীফ চলে গেলেন। দিল্লির বাদশাহ শামসুদ্দিন আলতামাস, উনি কুতুবউদ্দিনের দেখেই বুঝে হেলাইছে তার এক নাম কাকি, কুতুবউদ্দিন কাকি। আল্লাহর জান্নাত থেকে রুটি না আসা পর্যন্ত সে কোনো খাদ্যই খেত না। এত বড় অলি পাইছি, বাসায় নিজেই মুরিদ হয়ে গেছে। মুরিদ হইয়া সকালবেলা ঘুম থেকে উঠা দেখেন গুরু ভজন কারে কয়, গুরুরে নিজের হাতে গোসল করায়, গোসল করায় আর জামা কাপড় নিজের হাতে পরায়, পরাইয়া গুরুর পা দুইটা সালাম কইরা দুইটা চেয়ার রাখছে, একটা হলো বড় চেয়ার আর একটা হলো ছোট। বড় ওটার মধ্যে গুরুরে বসায়, ছোটটার মধ্যে নিজে বসে। কিন্তু সমাজের ওই যে যারা আমাকে দেখতে পারে না, মাজার পছন্দ করে না, এক শ্রেণীর লোক আছে না, হেরা কয় একজন বাদশাহ ফকিরের সালাম করে, ফকিরের বড় চেয়ারে বসায়, আরে বিদায় করার ব্যবস্থা করে।
কেমনে বিদায় করব? বাজারে গেছে, গিয়ে এক ব্যবসা নারীরে ডাক দিছে, এদিকে এসো, তুমি কি করো? আমি ব্যবসাগিরি করি। কয় গর্ভে কোনো বাচ্চা আছে? কয় আছে। কয় কয় মাসের? কয় ছয় মাসের। কয় এইটারই তো দরকার। বাচ্চার বাবার নাম কি? কয় বাচ্চার বাবা যে কি আমি নিজেও জানি না। কয় তাহলে এইটারই দরকার, তোমার একটা কাজ করবা, দশ হাজার রুপিয়া দেব। বলে কি কাজ? যে কালকে যখন বাসায় বিচারে বসবো, যারে গুরু বলে কইবা বিয়ের প্রচলনা কইরা গর্ভে বাচ্চা দিয়ে এখন আর বিয়া করতে চায় না, এই একটা কলঙ্ক দিবা। রাজি? ব্যবসা নারীকে আমার কাছে ব্যাপারই না। পাঁচ হাজার অ্যাডভান্স করছে, পাঁচ হাজার কাজ শেষে দিবে। হাই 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 হাই। তারপরের দিন বিচার লয়ে বসলো। আর বাদশাহ শামসুদ্দিন আলতামাত গোসল করে গুরুকে গোসল করায়া নতুন জামা পরায়া পাও দুইটা মুছিয়া পায়ে সালাম করিয়া চেয়ারে গেল রে বসিয়া। সমস্ত বিচারের কাজ শেষ। লাস্টে ওই বেরিয়েছে, হে বাদশাহ আমার একটা বিচার। বলে কি? যে আমার বিয়ের কথা কইয়া ছয় মাসের বাচ্চা গর্ভে অবৈধভাবে দিয়ে এখন আর বিয়ে করতে চায় না, আমি এই বিচারটা চাই। বাদশাহ বলে কও কি, এত বড় অপরাধ কে আমার নিজের হাতে আমি তার শিরোচ্ছেদ করবো, তার নাম বলো। বলে বাদশাহ ভয় লাগে। কয় কোনো ভয় নাই, অভয় দিলাম। বলো। বলে তাহলে আপনার ডাইন পাশে যারে আপনি গুরু মনে করেন, উনি আমার সাথে এই কাজটা কইরা ছয় মাসের বাচ্চা গর্ভে দিয়ে এখন আর বিয়ে করতে চায় না। কোন গুরুর নামে যদি এইরকম বিচার দেয়, ভক্ত কি আর সইতে পারে? বাদশা চেয়ার থেকে পড়ে গেল জমিনের উপর। ভক্ত যখন পড়ে গেছে, গুরুও পড়ে গেল মাটির ওই উপরে। চোখের পানি দিয়া বুকটা ভাসায়া দিল, কইল লতিফ সরকারে। বাদশা বলে, এই বেটি, আমার গুরু এই কাজ করতে পারে না, তোমার কোনো সাক্ষী আছে? ওই যে যারা দশ হাজার রুপিয়া দিয়ে কন্টাক্ট করেছে সাক্ষী তো এরাই। বলে এই যে সভাবর্গের লোকগুলি সাক্ষী। ওনাদের জিজ্ঞাসা করে আপনারা কি দেখছেন? কয় আমরা দেখতাম আপনার গুরু এই মহিলার ঘরে দিনে রাত্রে আসা যাওয়া করত, দরজা লাগাই দিত, দিয়া যে কি করতো এটা তোর জানি না, আর বাকিও তো রইল না।
বাদশা বলে, গুরু আপনি বলেন আপনি এই কাজ করতে পারেন না। কুতুবউদ্দিন বলে, আমি যে বলবো আমি এই কাজ করতে পারি না, এই বেটির সাক্ষী আছে, আমার তো কোনো সাক্ষী নাই, আমি তো বললেও হবে না। বাদশা বলে, গুরু গো, আমি একশো থেকে একশো জানি আমার গুরু কোনোদিন এরকম অপকর্ম করতে পারে না, আপনি একজন সাক্ষী হাজির করুন। বলো, হ, আমার একজন সাক্ষী আছে। সাক্ষী কি? কুতুবউদ্দিনের গুরু হইল হযরত খাজা মঈনুদ্দিন চিশতি রহমতুল্লাহ। যে আমার সাক্ষী হইল আমার খাজা বাবা, আমার দেহ মনপ্রাণ যারে সবে দিয়েছি সে জানে আমি এই কাজ করতে পারি না, আমার একটি সময় দাও। বলে, গুরু গো আপনাকে সময় দাও, যতক্ষণ মন চায় আপনি ডাকেন, খাজা বাবা না আসা পর্যন্ত বিচার হবে না। জমিনের মধ্যে সেজদা দিয়া পড়ে বলে, বাবা গো তুমি মারলেই আমি মরি, নইলে কি আর মরি। খাজা বাবাই আমি যদি ডুবে মরি কলঙ্ক তোমারে। আজ আমার বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে। আজ আমার
বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে, খাজা বাবা তুমি বিহনে।
ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, খাজা বাবা আজমত চান ডুবু ডুবু তরি কেমনে ধরি পারি, হাইলের বৈঠা খাইল রে গুনে আমার মহিন বাবা তুমি বিহনে। আজ আমার
বান্ধব কেহ নাই, দয়াল গুরু তুমি বিহনে, আজ আমার বান্ধব কেহ নাই, খাজা বাবা তুমি বিহনে।
দেখে নদীর ঝড় সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে।
সবাই হইল
দেখে নদীর ঝড় সবাই হইল পর, ফেলিয়া আমায় তুফানে। এখন ডাকে তোমার কাঙাল, কোথায় আছো দয়াল?
কোথায় আছো দয়া?
হায় ডাকে তোমার কাঙাল, কোথায় আছো দয়াল? তরাই আলো ঘূর্ণি দানে। হানিফ শাহ বাবা তুমি বিহনে।
আজ আমার বান্ধব কেহ নাই, আজমল শাহ বাবা তুমি বিহনে, আজমল শাহ বাবা তুমি বিহনে।
ডাকিতে ডাকিতে হয় যদি মরণ আমার, দুঃখ নাহি রবে ভুবনে। ডাকিতে ডাকিতে হইলাম, জপিতে জপিতে হয় যদি মরণ আমার, দুঃখ নাহি রবে ভুবনে। আমার পাপে ভরা দেহ ফেলিও না কেহ। মইন বাবা আমার আজমশা বাবা।